আসসালামু আলাইকুম। আমরা অনেকে কনফিউশনে থাকি যে সঞ্চয়পত্র ক্রয় করব নাকি ব্যাংকে FDR করব। আজকে আমি ব্যাংকের FDR এবং সঞ্চয়পত্রের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। ধরেন আপনার ৫ লাখ টাকা রয়েছে। এখন আপনি FDR করবেন নাকি সঞ্চয়পত্র ক্রয় করবেন? আর FDR ক্ষেত্রে সাধারণত ৩ মাস মেয়াদি, ৬ মাস মেয়াদি বা ১২ মাস মেয়াদি, অনেক মেয়াদি FDR থাকে, যেগুলো হচ্ছে আপনি ৫ লাখ টাকা ধরেন FDR করলেন, আপনি ৩ মাস পরে একটা লভ্যাংশ পেলেন। অথবা এর আগেও যদি আপনি FDR ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আপনি আপনার আসল টাকা পাবেন এবং কমপক্ষে যদি ১ মাস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেভিংস রেটে আপনি ইন্টারেস্ট সহ আসল টাকা পাবেন। আর সঞ্চয়পত্রের ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি একটা সঞ্চয়পত্র ক্রয় করলে ৫ বছর আগে এটা ভাঙতে পারবেন না। আর ৫ বছর আগে যদি এটা ভেঙে ফেলেন, আপনি প্রতি মাসে মাসে যে ইন্টারেস্টটা আপনি পেয়েছেন, এই ইন্টারেস্টটা আপনার আসল থেকে কেটে নেবে। এখন আসি লোন সুবিধা নিয়ে। আপনি ধরেন একটা ব্যাংকে FDR করছেন, আপনার নগদ টাকা প্রয়োজন পড়লো, তো সেক্ষেত্রে আপনি যত টাকা FDR করবেন সেক্ষেত্রে আপনার FDR থেকে আপনি 85 থেকে 90% আপনার লোন সুবিধা। সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র যদি ক্রয় করেন তাহলে এই সঞ্চয়পত্র থেকে আপনার কোনো লোন সুবিধা আপনি পাবেন না। এখন আসি রিনিউয়াল সুবিধা। FDR যদি আপনি ব্যাংকে করেন তাহলে আপনার ধরেন আপনার ৩ মাস মেয়াদে একটা FDR করছেন, তো সেক্ষেত্রে আপনার এই FDRটা ৩ মাস যখন মেয়াদ হয়ে শেষ হয়ে যাবে তখন এটা অটো রিনিউয়াল হতে থাকবে। আর সঞ্চয়পত্রের ক্ষেত্রে হচ্ছে আপনি ৫ বছর পরে এটা ভেঙে ফেলতে হবে। এখন আসি ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে। সাধারণত সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে ৫ লাখ টাকা পর্যন্ত আপনি যদি সঞ্চয়পত্র কেনেন তাহলে সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন লাগে না। আর FDR এর ক্ষেত্রে হচ্ছে আপনি যদি ১০ লাখ টাকার উপরে আপনি FDR করেন তাহলে আপনাকে ব্যাংকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। এখন আসি আপনার কর মওকুফের ক্ষেত্রে সুবিধা। সঞ্চয়পত্র যদি আপনি কিনেন তো সেক্ষেত্রে আপনি যে লভ্যাংশ পাবেন, এটা যে আপনার ট্যাক্স কাটবে, এই ট্যাক্সটা আপনার যে আপনার প্রতি বছর মাসে যে ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন সেক্ষেত্রে আপনি কর রেয়াত পাবেন। আর FDR এর ক্ষেত্রে আপনি যদি যত টাকা FDR করেন, FDR এর যে লভ্যাংশটা আছে এটা থেকে যে সরকার আপনার কাছ থেকে ভ্যাট কেটে নেবে, তো সেক্ষেত্রে আপনি ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে আপনি কোনো কর মওকুফ পাবেন না। এখন সঞ্চয়পত্রের ক্ষেত্রে সাধারণত একজন এনআইডি হোল্ডার সাধারণত ৫০ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে পারে না। আর FDR এর ক্ষেত্রে হচ্ছে একজন গ্রাহক সে যত খুশি FDR সে করতে পারবে। তো সেক্ষেত্রে আবার ব্যাংকে FDR করতে গেলে তার ইনকাম সোর্সের ডকুমেন্ট ব্যাংকে সাবমিট করতে হবে। তো আমার পরামর্শ হচ্ছে আপনার যদি নগদ টাকার বিশেষ প্রয়োজন যদি আপনার ৫ বছরের মধ্যে না প্রয়োজন পড়ে, অর্থাৎ আপনার টাকা যদি অলস টাকা পড়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন। আর FDR এর ক্ষেত্রে আপনি ধরেন আপনি FDR করলেন, আপনার ইনস্ট্যান্ট আপনার টাকা প্রয়োজন পড়লো, এই ক্ষেত্রে আপনি লোন সুবিধা পাচ্ছেন, রিনিউয়াল সুবিধা পাচ্ছেন। তারপর হচ্ছে আপনি যে কোনো সময় আপনার FDR এর টাকাটা আপনি ভেঙে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি ১ মাস FDR বয়স ১ মাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সেভিংসের রেটে হলেও আপনি আসল টাকার সাথে ইন্টারেস্ট পাবেন।